সালার এক্স সার্ভিসম্যান লীগের পক্ষ থেকে আজ কিয়া অনুষ্ঠান বাড়িতে অনুষ্ঠিত হলো প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এখানে উপস্থিত ছিলেন নবগ্রাম আর্মি ক্যাম্পের অফিসাররা, সেই সঙ্গে এই এক্স সার্ভিসম্যান লীগের যে সমস্ত এক্স সার্ভিসম্যান আছেন তারা, তাদের সেক্রেটারি মনুল সাহেব সহ অন্যান্যরা। আর সারাদিন ব্যাপী এখানে অনুষ্ঠান হলো বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা বাচ্চাদের, এছাড়াও যারা এক্স সার্ভিসম্যান ম্যান আছেন তাদের ক্রীড়া প্রতিযোগিতা, তাদের যারা ওয়াইফ এবং গেস্ট তাদেরও ক্রীড়া প্রতিযোগিতা এখানে হলো। সারাদিন একটা পিকনিকের মতন আমেজে মেতে উঠলো কিয়া অনুষ্ঠান বাড়ি। আপনারা দেখছেন কিয়া অনুষ্ঠান বাড়ির সেই সমস্ত ছবি একমাত্র আমাদের ক্যামেরায়।
সালারে প্রাক্তন সেনাকর্মীদের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উদযাপন। ইন্ডিয়ান এক্স সার্ভিসম্যান লেজ মুর্শিদাবাদের সালার সাব ইউনাইটেডের পক্ষ থেকে সালার কেয়া অনুষ্ঠান বাড়িতে পালিত হলো প্রজাতন্ত্র দিবস। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান চলে। বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা, বড়দের spoon marble race, musical chair, gymnastic সহ অন্যান্য অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের secretary honorary captain Monirul Alam, captain Abdur Rob, captain Hafizul Rahman সহ অন্যান্য গুণীজন। উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর যুদ্ধে অংশগ্রহণকারী প্রাক্তন সেনাদের এই দিন সম্মান জানানো হয়। এই দিন নবগ্রাম আর্মি ক্যাম্পের মিলিটারিদের একটা টিম অনুষ্ঠানে অংশগ্রহণ করে। এই দিন একটা বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। বিশিষ্ট সমাজসেবী ও সাংবাদিক আবুল হাসান আল মামুনকে এদিন পুরস্কার ও সম্মান প্রদান করা হয় সংগঠনের পক্ষ থেকে। সালার থেকে আবুল হাসান আল মামুনের report, S news live Bangla.
Ex serviceman পরিবার কতজন এখানে অন্তর্ভুক্ত আছেন?
আমরা মোট এখানে ফাইভ হান্ড্রেড অ্যাবভ মেম্বার আছি। এখানে আমরা প্রতি বছরই আমরা এই প্রোগ্রামটা করি। এবছর আমাদের বিশেষ লক্ষ্য ছিল যে আমাদের nineteen sixty five and seventy one war পার্টিসিপেন্টদেরকে নিয়ে প্রোগ্রামটা করা। আর আমাদের এই নতুন লজ যে তৈরি করেছে আমাদের মেম্বার, আমাদের সেক্রেটারি সাহেবের লজে আমরা এটা করার করেছিলাম। আমাদের চিফ গেস্ট হিসাবে ছিলেন নব নবগ্রাম থেকে মেজর সাহেব প্লাস কিছু জওয়ান এসেছিলেন। এই এইটাই আমাদের মেন মোটো ছিল এখানে। আমাদের এখানে বাচ্চাদেরকে নিয়ে একটা ফ্যামিলিদেরকে নিয়ে একটা সারা বছরের একটা আমাদের পিকনিক হিসাবে এটা আমরা সারা বছর করি।
ভালো রেসপন্স পেয়েছে আমাদের অফিসে।
কত সালে এটি প্রতিষ্ঠিত হয়?
এটা হয়েছিল দু হাজার চোদ্দো সালে।
ছাব্বিশে জানুয়ারি আপনারা কি কি প্রোগ্রাম রাখলেন?
হ্যাঁ, আমি সেক্রেটারি হিসাবে বলছি যে আমাদের বিভিন্ন এই উনিশশো পঁয়ষট্টি সালের এবং একাত্তর সালের যারা যুদ্ধে ভাগ নিয়েছিলেন তাদেরকে আমরা গাড়ি করে রেল স্টেশন থেকে তাদের তাদের সাজিয়ে তাদেরকে আমরা এই এখানে র্যালি করি এবং র্যালি করার পরে তাদের নবগ্রাম আর্মির অফিসার এবং আর্মির লোকের দিয়ে তাদেরকে একটা তাদের দ্বারাই তাদের গিফট দিয়ে সুসম্মানিত করা হয়। এবং সেই সঙ্গে আমাদের এন্টারটেনমেন্ট প্রোগ্রাম, বিভিন্ন রকমের বাচ্চা, আমাদের লেডিসকে নিয়ে আমরা একটা একটা সুন্দরভাবে একটা মনোরঞ্জনপূর্বক আমরা এই করে আমরা পালিত করলাম।